সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলে নতুন আরও একটা রেসিপি দেখার জন্য সবাইকে welcome করছি। আজ তৈরি করে দেখাবো ডিমের শাহী কোরমা। এই শাহী কোরমাটা এতটাই বেশি মজার হয়, যারা না খেয়েছেন তারা অনেক বেশি মিস করবেন। চলুন তাহলে দেখে নেই রেসিপিটা। শাহী কোরমা তৈরি করার জন্য এখানে আমি 10টা ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর পানিটা যখন একটু গরম হতে শুরু করেছে বা বলক আসতে শুরু করেছে সেই পর্যায়ে একটু নেড়ে দিচ্ছি। এতে করে ডিমটা সিদ্ধ করার পরে কিন্তু কুসুমটা এক সাইডে চলে যাবে না। ডিমটা সিদ্ধ হতে থাক, এই ফাঁকে আমি মশলাটা তৈরি করে নেই। এখানে আমি নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে 10-12টা কিশমিশ, সাথে দিয়ে দিচ্ছি 5টা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি 10-12টা কাজু বাদাম। চেষ্টা করবেন কাজু বাদামটাকে একটু ভিজিয়ে নিতে, আমার হাতে সময় ছিল না তাই আর ভেজানোর টাইম পাইনি। তো সবগুলোকে একটা মিক্সারের মধ্যে দিয়ে একটা মশলা তৈরি করে নিয়েছি। আর এখানে কিন্তু আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে আর অলরেডি এটাকে আমি অফ ক্যামেরায় সিলে নিয়েছি। এখন ডিমগুলাকে একটা কাঁটা চামচের সাহায্যে ডিপ ডিপ করে কেটে দিব। এতে করে ডিমটা যেমন তেলে দেওয়ার পরে ফুটবে না বা ফেটে যাবে না, অন্যদিকে ডিমটা খাওয়ার সময় ভিতর থেকে খুব ভালো একটা স্মেল আসবে আর খেতেও ভালো লাগবে। ডিমগুলো কেচে নেওয়া হয়ে গেলে এখানে সামান্য একটু পরিমাণ লবণ দিচ্ছি। লবণ দিয়ে এগুলাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু দুধের তৈরি কোরমা তাই চেষ্টা করবেন লবণটাকে একটু বুঝে শুনে দিতে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এবার ডিমগুলাকে আস্তে করে এখানে ছেড়ে দিতে হবে। আর ডিমটা ভাজার সময় চেষ্টা করবেন পুরো ঘিয়ে ভাজতে, এতে করে খুব সুন্দর একটা শাহি ফ্লেভার আসবে। অনবরত নেড়ে চেড়ে ডিমগুলাকে ভেজে নিব। ডিমগুলা কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেই ভাজতে হবে আর অনবরত নেড়ে চেড়েই ভেজে নিতে হবে, না হলে দেখা যাবে একটা সাইড কালার আসতে শুরু করেছে, একটা সাইডে কোনো কালার হয়নি। যখন এভাবে কালার আসতে শুরু করবে তখন প্যানের হাতলটা ধরে এভাবে দুলিয়ে দুলিয়ে ভেজে নিতে হবে। আর ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। আমি সেই ঘিয়ের মধ্যে ডিমগুলাকে তুলে নিয়ে কিন্তু এখানে আরও কিছুটা পরিমাণ তেল অ্যাড করছি। এখানে তেলের পরিবর্তে শুধু ঘিটাও কিন্তু দিয়ে রান্না করা যাবে। তো সাথে দিচ্ছি কিন্তু হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিচ্ছি সামান্য একটু পরিমাণ লবণ। আবারও বলছি, লবণটা অবশ্যই কিন্তু বুঝে শুনে দিতে হবে। লবণের পরিমাণটা একটু বেশি হলেই কিন্তু কোরমার টেস্টটা নষ্ট হয়ে যাবে। অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজ বাটাটাকে একটু ভেজে নিচ্ছি। সাথে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আমি এখানে 1 টেবিল চামচের থেকেও পরিমাণে কম দিয়েছি। রসুন বাটাটা কিন্তু কোরমাতে একটু কমই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। আমি কোনো কাটা পেঁয়াজ ব্যবহার করিনি, আর আপনারা গ্রেভিটা বেশি চাইলে এখানে পেঁয়াজের বাটার পরিমাণটা আর একটু বাড়িয়ে দিবেন। আর সাথে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া।
এবার মশলাটাকে নেড়েচেড়ে একটু ভুনে নিচ্ছি। কিছুটা সময় ভুনানো হয়ে গেলে এ পর্যায়ে কিন্তু যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাকে এখানে অ্যাড করে দিচ্ছি। সাথে দিচ্ছি এক টুকরা দারচিনি, 4টা সাদা এলাচ আর একটা তেজপাতা। দুধের খাবারে কেউ তেজপাতা অপছন্দ করলে স্কিপ করতে পারেন। আরেকটু সময় ভেজে নিয়ে বা ভুনে নিয়ে এটাকে ঢেকে রান্না করছি 5 মিনিটের মতো, চুলার আঁচটা লো হিটে রেখে। মাঝখানে কিন্তু আমি ঢাকনা খুলে দুবার নেড়ে দিয়েছিলাম, আর 5 মিনিট ঢেকে রাখার ফলে কিন্তু এটা থেকে সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে। আর এ পর্যায়ে এটাকে আরও খুব ভালো করে ভুনে নিতে হবে। ডিমের কোরমার মশলাটা ভোনা যত বেশি ভালো হবে কোরমার টেস্টটা ততই বেশি ভালো আসবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি ডিমগুলা। ডিমগুলা দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে কিছুটা সময় একটু কষিয়ে নিব। এবার ডিমগুলো খুব ভালো করে ভুনানো হয়ে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ লিটার পরিমাণ গরুর দুধ। আমি এখানে গরুর দুধটাকে আগে জাল করে নিয়েছি আর গরম দুধটাকে দিয়েছি। দুধটা দিয়ে নাড়াচাড়া করে এটাকে ঢেকে রান্না করব প্রায় 10 মিনিটের মতো, চুলার আঁচটা লো হিটে রেখে। তো 5 মিনিট পরে আমি একটু ঢাকনাটা খুলে নিয়েছি। এখন এখানে কিন্তু আমি অ্যাড করছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আর এই ঘিটা দিলেই কিন্তু লাস্ট পর্যায়ে এই কুরমা থেকে শাহি একটা ফ্লেভার আসবে। আর দিচ্ছি কয়েকটা কিশমিশ। এবার আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর যদি কুরমায় কেউ মিষ্টিটা পছন্দ করেন খেতে, সেক্ষেত্রে এখানে 1 চা চামচ পরিমাণ চিনি দিতে পারেন। আমি যেহেতু মিষ্টিটা পছন্দ করি না কুরমায়, তাই এখানে চিনিটা আমি অ্যাড করিনি। আর ঘিটা দেওয়ার পরেই কিন্তু এটা থেকে অনেক সুন্দর একটা কালার চলে আসবে আর অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এখানে আমি আরও 5 মিনিটের মতো ঢেকে রান্না করেছিলাম, কিন্তু যেটা কিনা স্কিপ হয়ে গেছে। ঘিটা দিয়ে অবশ্যই আবার ঢেকে রান্না করতে হবে। আর এখন কিন্তু রান্নাটা একদম কমপ্লিট। আর এ পর্যায়ে কিন্তু উপর থেকে আমি কিছু পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ ব্রেস্তা দিয়ে কিন্তু চুলার আঁচটা একদম বন্ধ করে দিতে হবে, আর কোনো নাড়াচাড়া করা যাবে না। আর কুরমাটা তৈরি সম্পূর্ণ কমপ্লিট। এ পর্যায়ে আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এটাই ছিল কুরমার ফাইনাল লুক। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।